আমাদের গত ষোলো বছর যাবৎ কোনো নিয়োগ নেই।
যদি আমাদের এই দুই দফা বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা আমাদের অনশন চালিয়ে দেব। এতে যদি আমাদের কোনো শিক্ষার্থীর কোনো ধরনের অসুস্থ হয়ে যায় কিংবা মারা যায়, এর জন্য রাষ্ট্রের সরকারকে, স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে, স্বাস্থ্য উপদেষ্টাকে এবং ডিজিকে এর ব্যয়ভার বহন করতে হবে।
আমরা চোদ্দ তারিখ থেকে অনশন করতেছি। আমাদের কিছু দাবি আছে, এগুলো মানা না পর্যন্ত আমরা অনশন করতেই থাকবো।
আমাদের আমরণ অনশনে যাওয়ার কারণটা হচ্ছে কি, আমাদের দুই দফা দাবি নিয়ে আমরা আমরণ অনশনে বসেছি। প্রথম দাবি হলো হচ্ছে গিয়া আমাদের সারা বাংলাদেশে ষোলোটি সরকারি ম্যাটসে ভর্তি কার্যক্রম চালু করতে হবে এবং মেডিকেল এডুকেশন বোর্ড দিতে হবে।
আমরা আমরা দুই দফা দাবির জন্য এখানে অনশন চালিয়ে যাচ্ছি। আমাদের সারা বাংলাদেশে ষোলোটি সরকারি ম্যাটস অর্থাৎ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল রয়েছে। তার মধ্যে সরকার হঠাৎ করে নয়টি সরকারি ম্যাটসের ভর্তি কার্যক্রম অফ করে দিয়েছে। আমাদের কথা হলো, এই নয়টি ম্যাটসের ভর্তি কার্যক্রম অফ করে দেওয়া হয়েছে। এখানে আমার first semester, second semester, third semester সহ এখানে প্রায় এক হাজারের মতো স্টুডেন্ট রয়েছে। তাদেরকে কোনো রকম তাদের সাথে কোনো রকম আলোচনা না করে এই ম্যাটস ভর্তি কার্যক্রম অফের সিদ্ধান্ত নিয়েছে। আমার প্রশ্ন হলো, এই ছাত্রছাত্রীগুলো এখন কোথায় যাবে? সরকার তো তাদের সাথে আলোচনা করবে। এরপরে আমরা দীর্ঘদিন যাবৎ দুই হাজার তেইশ সাল থেকে আন্দোলন করে আসছি। আমাদের কমিউনিটি ক্লিনিকে অনেকগুলো পোস্ট খালি রয়েছে, সেখানে সরকার কোনো রকমে আমাদের নিয়োগ দিচ্ছে না। এছাড়াও আমাদের কোনো বোর্ড নেই। আমরা আমাদের নিজস্ব রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদকে রাষ্ট্রীয় একটা বোর্ড হিসেবে রূপান্তরিত চাচ্ছি। আমাদের সরকার আশ্বস্ত করলেও এখন পর্যন্ত আমাদের কোনো বাস্তবায়ন করে নাই। তার ওই ধারাবাহিকতায় আমরা গত পরশুদিন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে গিয়েছিলাম, সেখানে আমরা কোনো ধরনের আশ্বস্ত পাই নাই। আমাদের সাথে তারা খারাপ ব্যবহার করেছে, আমাদের আমাদেরকে তারা এখান থেকে বের করে দিয়েছে। গতকালকে আমরা প্রেস ক্লাবে এসেছি, সেখান থেকে আমরা আমাদের আমরণ অনশন চালিয়ে যাচ্ছি। যদি আমাদের এই দুই দফা বাস্তবায়ন না করা হয় তাহলে আমরা আমাদের অনশন চালিয়ে দেব। এতে যদি আমাদের কোনো শিক্ষার্থীর কোনো ধরনের অসুস্থ হয়ে যায় কিংবা মারা যায়, এর জন্য রাষ্ট্রের সরকারকে, স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে, স্বাস্থ্য উপদেষ্টাকে এবং ডিজিকে এর ব্যয়ভার বহন করতে হবে।
আমাদের আমরণ অনশনে যাওয়ার কারণটা হচ্ছে কি, আমাদের দুই দফা দাবি নিয়ে আমরা আমরণ অনশনে বসেছি। প্রথম দাবি হলো হচ্ছে গিয়া আমাদের সারা বাংলাদেশে ষোলোটি সরকারি ম্যাটসে ভর্তি কার্যক্রম চালু করতে হবে এবং মেডিকেল এডুকেশন বোর্ড দিতে হবে। প্রথম সমস্যা হচ্ছে কি, আমাদের বোর্ড নেই। যেহেতু আমাদের ডিপ্লোমা মেডিকেলে কোনো বোর্ড নেই, তাহলে তো আমাদের শিক্ষা কার্যক্রম ওরকমভাবে চালু হচ্ছে না। আমাদের বোর্ড না থাকায় আমাদের কোনো অর্থ অর্থ মন্ত্রণালয় থেকে কোনো বাজেট দেওয়া হয় না। আমাদের শিক্ষার্থীরা যখন ভর্তি হয়, ভর্তি হওয়ার সময় যে টাকা দেয় ওই টাকা দিয়ে প্রতিষ্ঠান চালু হয়। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে কিছু আহ ছয়টা সরকারি ম্যাটসে ভর্তি কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। ভর্তি কার্যক্রম বন্ধ করে দেওয়াতে যারা রানিং শিক্ষার্থী আছে তাদের পড়াশোনায় ব্যাঘাত ব্যাঘাত ঘটবে আর কি। যেহেতু এখানে মন্ত্রণালয় থেকে ওইরকম কোনো বাজেট দেওয়া হয় না, শিক্ষার্থীদের টাকায় যেহেতু ক্যাম্পাস চলে। আমাদের দাবি হচ্ছে গিয়ে, প্রথম দাবি দাবি হচ্ছে গিয়ে ভর্তি কার্যক্রম চালু করতে হবে এবং মেডিকেল এডুকেশন বোর্ড দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে কমিউনিটি মেডিকেল কমিউনিটি ক্লিনিকে শূন্য পদে নিয়োগ দিতে হবে। আমাদের গত ষোলো বছর যাবৎ কোনো নিয়োগ নেই।